Hello friend, good afternoon. আমি পিয়ার পিয়ান্স ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজ সকাল থেকে এত কাজের চাপ যে আমি ভিডিওটা স্টার্টই করতে পারিনি।
বাবা,
দু বালতি কেচেছি। মিথ্যা কথা বলবি না পূজা, সারাক্ষণ তুই এরকম ফোড়ন কাটবি না, পাশ থেকে বলে দিলাম। ওই ডালেই ফোড়ন দিচ্ছিস, ডালেই ফোড়ন দে, আমার কথার মধ্যে ফোড়ন দিবি না।
ফোড়নটা
ভেবে রাখ ধরো, সকাল থেকে উঠে বিশ্বাস করো আজকে আমার এমন শরীরটা মেজাজ করছে, ভাল লাগছে না। তাও দু বালতি কেচেছি, তা এখনো পুরো মেলা হয়নি। জানলায় কিছুটা, এক বালতি না দু বালতি, ওই বালতিটা তো অনেকটাই বড়, তবুও দু বালতি।
দু বালতি, তিন বালতি।
আর তোমার এখনও পুরো মেলা হয়নি, অর্ধেক ধরা আছে, অর্ধেক জানলায় মেলা হয়েছে সবে, কারণ এখানে জায়গার অভাব জানোই, ওই কারণে পুরোটাই মিলিনি। কী করবো, আর রেখে দিলে না সে পরের দিন গন্ধ ছাড়ে। ওই আবার কালকে একটু ধুয়ে নেবো, নিয়ে তারপর আবার জানলায় মিলবো। ওই কারণে আমি এখন বাজে হচ্ছে প্রায় একটা দশ পনেরো হবে, এখন থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর আজকে সেই কারণে রান্নাও কিচ্ছু হয়নি, এখন দুজনের মিলে কনফিউজড হয়ে গেছি কী করবো কী করবো না। তবু আমি বললাম ডাল কর, ভাতটা কর, তারপর দেখছি। এই এখন আর আগের দিনে না কুড়ি টাকার হচ্ছে ওই বাইরে যে ডাল পকোড়া করে, আজকে আমরা দোকান দেবো ডাল পকোড়া ভেবেছি। ওই ডাল পকোড়ার যে ডাল থাকে কাকাটার কাছে কিনতে গিয়ে উনি ওই কুড়ি টাকার মাখা বলছে কি নিয়ে যাও, আছে অনেকটা নেবে, উনি দিয়ে দেয় এরকম। তো কুড়ি টাকা দিয়ে আমরা কিনে এনেছি, সেটা কালকেও করা হয়নি, রেখে দিচ্ছি, দেখছি ভালো আছে, ওটাই এখন দোকানে ভাজা হবে।
আমি মনে হয় ওনার ঘাটা ছিল না, ওনার ঘাটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ মেন ওটাই, ঘাটা থাকলে নষ্ট হয়ে যায়, তাই এখন ওটা ভাজা হবে এবেলায়। আর হচ্ছে ডাল হয়ে গেছে, ওই যে ফোড়ন দিয়ে দিয়েছে, তো ওই ওই দিয়ে এই বেলাটা খাবো। এবার ওই বেলার চিন্তা ওই বেলা করছি। তো তোমরা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে এখন ডাল বাটা নিয়ে, মানে অনেকটা যেহেতু ছিল, আমরা এই বেলাটাই করবো, ও বেলা আর করবো না বলে তাই আর দিয়েছেও অনেকটা, ওর জন্য মাকে একটু দিয়ে গেলাম। কালকেই মাকে বলেছিলাম যখন বাড়ি এসেছিলাম যে তোমাকে দিয়ে যাবো, বললো যদি ভালো থাকে তাহলে আমাকে দিয়ে যা। ওই এক বাটি দিয়ে আসি, তাও জিনিসটা নষ্ট হবে না, অন্তত উঠে যাবে কেউ খেয়ে নিলে। ওই তো এখন দিতে যাচ্ছে, দেখি মাও কি রান্না করেছে। চলো যাই বাড়িতে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার মাও আজকে সেরকম কিচ্ছু রান্না করেনি, আমার মাও করেছে ওই ডাল আলু ভাতে আর পেঁয়াজি করতো। এবার আমি যেই ডালটা দিয়েছি ওই ডালটা ওর সাথে একবারে পেঁয়াজের সাথে মেখে বললে ওটাই করে নি, একদিকে ভালো লাগবে এরকমভাবে খেতে। ওটার মধ্যে রসুন ফসুন সব দিয়ে মাখাই আছে, আর মা পেঁয়াজ কেটেই রেখেছিলো, ওইটার সাথে মেখে একবারে পেঁয়াজি ডাল পেঁয়াজি করে নেবে। ওই আমিও যাই, ও ওইদিকে তোমার রান্না করছে। এবার ওই কড়াটা একটু ঘষা দিলে ঘষা, আমি যেতে তো ঘষা হয়ে যাবে।
কি ঘষা?
ওই কড়াটা ডাল করেছে, আবার পকোড়া ভাজবে না, নাহলে তো আবার লেগে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
চলো আমি এবার একটু যাই বাড়ি গিয়ে, বাড়ি যাই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এই যে আমার মা এখন বড়া ভাজছে, এই যে একটা একটা করে দিচ্ছে, এইভাবেই করে নিচ্ছে। এটা আরও টেস্ট হবে, পেঁয়াজ অনেকটা ছিল না, ভালো হবে খেতে। আর এই যে এখন এতগুলো লঙ্কা রেখেছে, এই যে আলু ভাতে মা, আমি বললাম আমাকে দুটো এরকম দিয়ে একটু আলু ভাতে মেখে দাও, কারণ আমি আলু ছাড়া না আবার ভাত খেতে পারি না, ওই কারণ। আর ওই যে আর একজন ডাল নিয়ে এখন কারিগরি করতে বসেছে, পেঁয়াজ এখন মাখছে, বলছে অনেক লঙ্কা দিচ্ছে লোকটা, সত্যি অনেক লঙ্কা দেয়। থাক লঙ্কা থাক, বেছে বেছে ফেলে খেয়ে নেবো। ওই এখন বড়া ভাজবে, আর আগের দিনে একটা ডিম আছে, বলে কি ডিমটাও ভেজে নেবো, মানে এমন ধরনের।
চলো এখন ভেজে নিই, খুব খিদে পেয়েছে আজকে সকাল থেকে টিফিন না ও খেয়েছে না আমি, শুধু চা বিস্কুট দুজনেই খাওয়া। ওই এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে বিকালে কথা হচ্ছে। আর আজকে এই খাওয়া দিয়ে মানে রান্না দিয়ে এ দিয়ে স্টার্ট করলাম আজকের ভিডিওটা। বিকালে একটুখানি যদি এদিক ওদিক কোথাও যাই তোমাদেরকে দেখো, কারণ আমার দুটো জিনিস কেনার আছে। এখন তোমাদের কনফার্ম বলতে পারছি না তো যাবো কি না, যদি যাই তাহলে তো শেয়ার করবোই। তো চলো এখনও এখন করছে করে নিক, আমি একটু হাতে হাতে হেল্প করে দিই। কড়াটাকে কোনোদিন সিধে করে বসায় না। আর এই যে আমাদের ঘরে বড়া ভাজা আমার মায়ের দেখালাম, আর এখানে এসে এই যে ও বড়া ভাজছে এখন, ভেজে নিক। চল তাড়াতাড়ি ভাজ। এত ঠান্ডা লাগিয়েছে আবার আজকে এই গরমে গরম জলে চান করেছে, অস্থির করবে না তো কি হবে। দুদিন বৃষ্টিতে ভেজা হয়েছে ঠিক আছে, সন্ধ্যাবেলায় ওর যদি কোনো কাজ থাকে বাথরুমে তাহলে হচ্ছে চান করবে, এরকম একটা ব্যাপার। কালকে সন্ধ্যাবেলায় এই টাইমে চান করেছে, বললাম বৃষ্টি পড়ছে ওয়েদারটা ভালো না, করিস না, শুনলো না। তার আগে বলে দিই গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন এই যে বেরিয়েছি একটু, একটা জামা অল্টার করতে দেওয়ার আছে, কিছু জিনিস কেনার আছে, তোমাদেরকে সকালেই বলেছিলাম। তো চলো আমি সেখানে এখন যাবো, আগে টিফিন করবো তারপর যাবো। সেই বলে বলছে কি আমার না নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর আমার ওই গরম জল বাপরে আমি হাত দিতে পারছি না জানো না। বাথরুমে কাচতে গেছি, জল গামলায় পড়েছে, ও যে চালিয়ে এসে গরম জলে হাত দিতে পারছি না, চান করলে কি করে ওই জানে, কি মাথা খারাপ কে জানে।
করিনি অত গরম জল, একটু শুধু মাথাটা ঢেলে
মিশিয়ে ঢালতে হয়, এইভাবে ঢালতে না, কারণ এখন এত গরম।
হালকা গরম জল দিয়েছি বলে এবার
চলো এখন বেরাই, তারপর পরে কথা হচ্ছে।
কোথায় যাবি? দেখা,
এই যে হাতি বাগানে এসছি এখন, সবাই পুজোর shopping শুরু করে জামা কাপড় যারা, আমি শুরু করছি।
এটা ভাল লাগছে না আমার,
এই দাঁড়া,
এই ব্যাঙ্গেলস ভাল লাগবে না,
এগুলোই আমি নেবো।
এটা ভালো লাগছে না। চয়েস তো নেই, ভুলভাল চয়েস করিস। দেখি আমার হাতে দিবি? হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে। আমার চয়েস সারাক্ষণ ভালো,
বেশি হুম
ভালো লাগছে এটা। এটা একটাই আছে।
একটাই পরে, একটাই পরে। তোর কোনটা ভালো লাগছে বল না?
কি বলছিস? দেখি দুটোকে ইয়ে কর, আমার হাতে দে। দেখি
আমার তো এটা ভালো লাগে
এটাই নিয়ে নে, না দুটো নিলে দুটো নিয়ে
না, দুটো না, কিন্তু এটা তো বড়।
যা।
আচ্ছা একটা ছোট দাও না, এটা তো চলে এসেছি বাড়ি আর ফ্রেশ হয়ে গেছি। আর আজকে আমার জন্যেই আমি গেছিলাম হাতিবাগানে কিনতে। তার মধ্যে কিনেছি একটাই জিনিস, কানের যেহেতু অনেকগুলো আছে ওই কারণে কানের আর নিইনি, ওই ব্যাঙ্গেলসটা কিনেছি। আর একটা কানের, এর আগে একদিন দিদির সাথে হাতিবাগান গেছিলাম, তখন দিদি কিনে দিয়েছিল, ওটা আর বাড়িতে রয়ে গেছে, আনাও হয়নি, আজ প্রায় দু তিন মাসের ওপর হয়ে গেছে। ওই একবারে কালকে মনে ছিল, মানে মনে ছিল একবারে নিয়ে চলে এসেছি। তো এই যে ব্যাঙ্গেলসটা কেমন হয়েছে তোমরা জানি, আর কানেরটাও কেমন লাগছে জানিও। তো চলো আজকের ভিডিওটা এত দূরই ছিল, তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলটা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়।